প্রতিচ্ছবি চরণে দেখছে, তাই বলছে ও মা, এ কি রাই চরণ নাকি সোনার আয়না, কি বলবো আমি? রাই কনক মুকুর কাঁতি,
হরি আমার কনক মুকুর, কনক মুকুর, কনক মুকুর কাতি।
কনক মুকুর, কনক মানে সোনা, মুকুর মানে আয়না। বলো বলো কনক মুকুর কিসে বাগনি,
বল বল কনক মুকুর কিসে বাগনি। রায় ধনী গো তোমার রূপের আগে কনক মুকুর কিসে বাগনি।
বলি যে রূপে আমার প্রাণ
ধনী গো তোমার রূপের আগে, ধনী গো তোমার রূপের আগে, ধনী গো তোমার রূপের আগে।
মুকুর শ্যাম বিলাসের সুন্দর তনু সাজায়ে কতেক ভাতি।
শ্যাম বিলাসের সুন্দর তনু সাজায়ে কত
বাহ, আমার রূপকে সোনার আয়না কেউ বলেনি রে কৃষ্ণদাস, আমার খুব ভালো লাগছে শুনে। আচ্ছা বল, আমার নীল শাড়িটা কেমন লাগছে, আমার গয়নাগুলো কেমন লাগছে বল। তোমার শিখায় সিঁদুর নয়নে কাজল নীল
বসন
রতন
নীল বসন রতন ভূষণ।
রতন ভূষণ
জলদে দামিনী সাজে গো।
ওই নীল বসন রতন ভূষণ জলদে দামিনী সাজে গো।
নীল বসনটা যেন কালো মেঘ, আর গয়নাগুলো যেন বিদ্যুতের মতো ঝলমল করছে। জলদে দামিনী, মেঘে যেন বিদ্যুৎ শোভা পাচ্ছে। হ্যাঁ, আবার বিচিত্র কেশের চাচর বেণী দুলিছে হিয়ার মাঝে। চাচর
চাচর কেশের বিচিত্র বেণী দুলিছে হিয়ার মাঝে।
শিখায় সিন্দুর নয়নে কাজল,
তোমার সিথায় সিন্দুর নয়নে কাজল,
আর কপালে নয়নে চন্দন রেখা।
ওই সিধাই সিঁদুর চন্দ, ওই কপালে চন্দন রেখা।
দেখুন মায়েরা, একটা জিনিস খেয়াল করুন, বলছে শিখায় সিন্দুর, নয়নে কাজল, আর কপালে চন্দন রেখা। মানে সিঁদুর, কাজল আর চন্দন, তিনটেকে দেখে মনে হচ্ছে, সিঁদুরটা দেখে মনে হচ্ছে সূর্য, চন্দনের বিন্দু দেখে মনে হচ্ছে চাঁদ, আর কাজলকে দেখে মনে হচ্ছে কালো মেঘ। আকাশে তিনটেই থাকে, কিন্তু একসঙ্গে থাকে না। মেঘ আছে তো সূর্য নেই, সূর্য আছে তো চাঁদ নেই, চাঁদ আছে তো মেঘ নেই, একসঙ্গে তিনটে পাওয়া যায়। কিন্তু রাধারানীর কপালে, রাধারানীর বদনমণ্ডলটা যেন আকাশ, আর সেখানে সূর্য হচ্ছে সিঁদুর, চাঁদ হচ্ছে চন্দনের বিন্দু, আর কালো মেঘ হচ্ছে কাজল। তিনটেই যেন একসঙ্গে উদয় হয়েছে। সিধায় সিন্দুর নয়নে কাজল,
ওই শিখাই সিন্দুর নয়নে কাজল,
আর কপালে চন্দন রেখা, অরুণের কোলে।
অরুণের কোলে নব জলধার নবীন চাঁদের দেখা।
বাহ, খুব সুন্দর বর্ণনা দিচ্ছিস কৃষ্ণদাস। দাঁড়া, আমার গোবিন্দকে ডেকে আনি, তোর যুগল দর্শন হবে। প্রাণ গোবিন্দকে ডেকে আনলেন, রাধা কৃষ্ণ যুগল হয়ে দাঁড়িয়েছেন। কৃষ্ণদাস, এবার নূপুরটা আমায় দে। যেই না কৃষ্ণদাস হাতে তুলে দিতে গেছে, অমনি ললিতা পাশে থেকে বলে, ওরে কৃষ্ণদাস, রাধারানীকে কাছে পেয়ে কেউ কি নূপুর হাতে তুলে দেয়? ওই চরণে নূপুর পরাইয়ে দে না।
চরণে নূপুর পরাই দে না।
জন্মের মতো বিকাইলাম বলে চরণে নুপুর পরায়। এই জন্মের
জন্মের মন বিকাইলাম বলে চরণে নূপুর পরায় দে না।
কৃষ্ণদাস রাধারানীর চরণে যেই নুপুর পরাচ্ছে, অমনি ললিতা পাশ থেকে বলছে, শোন কৃষ্ণদাস, এত বড় সৌভাগ্য আজ পর্যন্ত কোনো মানুষের হয়নি। সরাসরি রাধারানীর চরণে নুপুর দিয়ে সেবা করবে, এ সৌভাগ্য কারোর হয়নি। তুই যে রাধারানীর চরণ স্পর্শ পেলি, তুই মহাভাগ্যবান। আমি তোর একটা নাম রাখবো। তুই রাধারানীর নুপুর দিয়ে রাধারানীকে সেবা করে কৃষ্ণকে সুখ দিয়েছিস, শ্যামকে তুই আনন্দ দিয়েছিস, কিংবা রাধারানীরই আর এক নাম শ্যামা, শ্যামাকে তুই আনন্দ দিয়েছিস, তাই আজ থেকে তোর নাম শ্যামানন্দ। নুপুর পরাইলে ওই শ্যামা পদদণ্ডে,
শ্যামাপদ দণ্ডে
অদ্য হইতে নাম হইল মোর শ্যামানন্দ।
তোমার আজ থেকে নাম হলো শ্যামানন্দ। এবার চোখটা বন্ধ কর, আমরা বিদায় নিই। যেই না চক্ষু নিমিলিত করেছে কৃষ্ণদাস, যে পদটি লিখছেন এই পদটির শেষে শ্যামানন্দ নাম দিয়ে লিখেছে। এই যে রাধারানী বর্ণনা দিলাম, এটা কৃষ্ণদাসের লেখা পদ, কিন্তু কৃষ্ণদাস লেখেননি, পদের শেষে লিখেছেন শ্যামানন্দ নাম। তাই শ্যামানন্দ ঘনে নিকুঞ্জের বনে
ওই শ্যামানন্দ ঘরে নিকুঞ্জের বনে
কলপতরুর মূলে রে রসের
বড় রসের আবেশে বৈশে বিনোদিনী শ্যাম না করে কোলে,
রসের আবেশে বৈশে বিনোদিনী।
শ্যাম না করে কোলে।
যখনই চোখ খুলেছে আর কাউকে দেখতে পেল না। কিন্তু ওই যে রাধারানী নুপুরটি নিয়ে কি করেছিল, কৃষ্ণদাসের কপালে ছুঁইয়ে দিয়েছিল। তখন থেকে কৃষ্ণদাসের কপালে একটি নুপুরাকৃতির তিলক হয়ে গেল। ওই যে শ্যামানন্দের একটি নুপুরাকৃতি তিলক হয়ে গেল। জীব গোস্বামীর কাছে গিয়ে যখনই দাঁড়িয়েছে, জানেন জীব গোস্বামী পাদ, আজকে আপনার আদেশে আমি যখন ঝাড়ু দিতে গেলাম, ঝাড়ু দিতে গিয়ে একটা নুপুর কুড়িয়ে পেলাম। জীব গোস্বামী বলছেন, তোকে কিচ্ছু বলতে হবে না, আমি সব জানতে পেরেছি। কারণ তুই যখনই ঝাড়ু দিতে গেছিস অমনি আমি ধ্যানে বসেছি।
আমি ধ্যানে বসে দেখছি যে তুই কি কি করছিস, তোর সঙ্গে যা যা ঘটনা ঘটেছে সব আমি ধ্যানের মধ্যে দেখতে পেয়েছি। স্বয়ং রাধারানী তোর কপালে নুপুর ছুঁইয়ে দিয়েছেন, তাই ওই নুপুর আকৃতি তিলক হয়েছে। আর স্বয়ং ললিতা সখী তোর নাম রেখেছেন শ্যামানন্দ, এ আমি জানতে পেরেছি। কিন্তু জীব গোস্বামী হাসি মুখে মেনে নিলে কি হবে বাবা? তখনকার দিনে কিছু কিছু দুষ্ট প্রকৃতির লোকও বৈষ্ণব রূপে সেজে থাকে। সেই রকম দু একজন লোক বাংলায় এসে হৃদয় চৈতন্য ঠাকুরকে উল্টো পাল্টা শোনালেন। এই যে হৃদয় চৈতন্য ঠাকুর, এদিকে আসুন, আপনার শিষ্য কৃষ্ণদাস বৃন্দাবনে গিয়ে কেলর কীর্তি শুরু করেছে।
কেন কীর্তি শুরু করেছে?
আপনি বললেন রাধা কৃষ্ণের সেবা করতে, আর ও গিয়ে করছে আপনার বদনাম।
কি এত বড় সাহস দেখছি।
আপনি ওকে বললেন নিত্যানন্দ তিলক রচনা করো, আর ও বৃন্দাবনে গিয়ে কি করেছে জানেন?
হ্যাঁ, কি করেছে?
কপালে একটা উদ্ভট তিলক রচনা করেছে, আর সেই তিলকের নাম দিয়েছে রাধারানীর নুপুর তিলক।
উঠবো।
আবার গল্প ফেলেছে, কুঞ্জ মন্দিরে ঝাড়ু দিতে গিয়ে রাধারানীর নুপুর নাকি কুড়িয়ে পেয়েছে, আর রাধারানী নাকি ওই নুপুর ওর কপালে খেপে।
হ্যাঁ,
মরণ দশা। জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয়জন গোস্বামীর মতন বড় বৈষ্ণব বৃন্দাবনে আর কেউ আছে?
কেউ নেই।
তারা নুপুর কুড়িয়ে পেল না, তারা আপনার দুদিনের শিষ্য গিয়ে নুপুর।
এই বাবা ঢং দেখতে পাচ্ছি না।
এখনই গিয়ে শাসন করুন।
যাবো তো।
কৃষ্ণদাস কৃষ্ণদাস বলি ছুটি যায়,
কৃষ্ণদাস কৃষ্ণদাস বলি ছুটি যায়, কৃষ্ণদাস কৃষ্ণদাস বলি ছুটি যায়,
কৃষ্ণদাস কৃষ্ণদাস বলি ছুটি যায়,
কুঞ্জবনে কৃষ্ণদাস দেখিবারে পাই,
কুঞ্জবনে দেখিবারে দেখিবারে পাই।
কোথা কৃষ্ণদাস রে?
কোথা কৃষ্ণদাস রে?
কৃষ্ণদাস
তিলক করেছে দেখো, আমরা করেছি কি রঙের, আর ওই দেখো ভট্টে লোক করেছে কি কম
শাসন করুন।
করতে দাও।
কৃষ্ণদাস তোর ওই তিলক মুছে ফেল।
গুরুদেব, আমি এই তিলক মুছতে পারবো না।
কৃষ্ণদাস,
কতই বলুন কৃষ্ণদাস, আমি
আমার আদেশ, তোর এই তিলক মুছে ফেল।
ঠিক আছে গুরুদেব, এই তিলক যদি মুছতেই হয়, এই দেহ তো আপনাকে আমি সমর্পণ করেছি, তাহলে আপনি আমার এই তিলক মুছে দেন গুরুদেব, এই দেহ তো আপনারই দান করা।
খুব লম্বা চওড়া ভাষণ শিখেছিস, হ্যাঁ?
গুরুদেব,
তাহলে তোর দেহ যদি আমার দেহ হয়, আমি ওই তিলক মুছে দেব। এই বলে হৃদয় চৈতন্য ঠাকুর ওড়নাটা জলে ভিজিয়ে যখনই তিলক মুছতে গেল, কি হলো জানেন? তিলক যতই মোছে উজ্জ্বল হয় গো,
যতই মোছে উজ্জ্বল হয় গো,
উজ্জ্বল হয় গো।
তিলক যতই মোছে উজ্জ্বল হয় গো,
রাধারানীর নুপুর তিলক যতই মুখে উজ্জ্বল হয় গো।
রাধারানীর নুপুর তিলক যতই মোছে উজ্জ্বল হয় গো।
দুষ্ট দুরাচার, নিশ্চয়ই কোন রাসায়নিক পদার্থ দিয়ে তিলক রচনা করেছিস। আমি এত মুছছি তবু তোর এই তিলক মুছছে না, আমি তোকে বেত্রাঘাত করব। এই তিলক সর্বঙ্গে বেত্রাঘাত করিতে লাগিল, রুধির সনে অশ্রুধারায় ভাসিতে লাগিল। জীব গোস্বামী এসে কৃষ্ণদাসকে বুকে জড়িয়ে ধরল। হৃদয় চৈতন্য, তুমি আমার বন্ধু স্থানীয়, তোমার ওই শিষ্য কৃষ্ণদাস ও তোমার শিষ্য। শিষ্য শব্দের অর্থ তো তুমি জানোই, যাকে শাসন করলে শাসন হাসি মুখে মেনে নেয় তাকে বলে শিষ্য। তোমার শিষ্যকে তুমি যত খুশি শাসন করো, কিন্তু ও বেঁচে থাকলে তবে তো শাসন করবে। তুমি যেভাবে ওকে আঘাত করছো তো মারা যাবে, তুমি শাসন কাকে করবে? এই যাত্রায় ওকে ছেড়ে দাও, পরে আবার শাসন হবে। এই জীব গোস্বামীর জন্য তুই এই যাত্রায় রক্ষা পেলি, পরে ধরলে তোর এই তিলক আমি মুছিয়ে ছাড়ব। হৃদয় চৈতন্য যখনই কুঞ্জ মন্দিরে গিয়ে রাত্রে বিশ্রাম নিচ্ছে, স্বপ্নে দেখল স্বয়ং চৈতন্য দেব দর্শন দিয়েছে। গৌরহরি, এতদিন পর এই দাসকে মনে পড়ল প্রভু। হৃদয় চৈতন্য, একদিন তোমার হৃদয়ে আমি নৃত্য করেছিলাম, তাই তোমার নাম হৃদয় চৈতন্য। কিন্তু আজকে আমি তোমাকে ছেড়ে চিরকালের মতো চলে যাও। কেন গৌরহরি, কি করেছি আমি? কি করেছো তুমি? এই দেখো, এই বলে মহাপ্রভু যে এই গা থেকে ওড়নাটা সরিয়ে দিয়েছে, দেখে মহাপ্রভুর সর্বঙ্গে বেত্রাঘাতের চিহ্ন। প্রভু প্রভু, কোন নরাধম আপনার অঙ্গে বেত্রাঘাত করে? তুমি করেছো। হ্যাঁ, আমি তো বেত্রাঘাত করেছি আমার শিষ্যের অঙ্গে। কেন, শিষ্য সম্পর্কে জানো না শাস্ত্রের বাণী? শাস্ত্রে কি বলে? শিষ্য যদি দীক্ষাকালে শরণাগত হইয়া করে আত্মসমর্পণ, সেই কালে কৃষ্ণ তারে করে আত্মসম।
শরণাগত হইয়া করে আত্মসমর্পণ, সেই কালে কৃষ্ণ তারে করে আত্মসমর্পণ।